জানলাম। তো দর্শক, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে যে আমার সাহালবাবু যে উদ্দেশ্যে, যে আশা নিয়ে এই মিশন জবে এসেছে সেটা যেন ফুলফিল হয়। আমি ওর সঙ্গে আছি, ওর যাবতীয় সাপোর্ট করার জন্য, ওকে গাইড করার জন্য আমি আছি। কিন্তু আমারও আপনাদের কাছে বা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, সাহালবাবুর জন্য তুমি তোমরা দোয়া করো, ওর যে উদ্দেশ্য, যে আশা নিয়ে এসে সেটা যেন ফুলফিল হয়। আর যারা তোমরা আমার কথা শুনছো, তোমরা যারা আগামী দিন WBP বা KP পরীক্ষা দিচ্ছ বা SSC-GD দিচ্ছ বা আর্মি পরীক্ষা দিচ্ছ, তোমরাও যেন সফল হও, সেই শুভকামনা আমারও তোমাদের জন্য থাকবে। ধন্যবাদ।
ঐশ্বরিয়া বরণ করে নিচ্ছে আমাদের শেফামা শালু, মুর্শিদাবাদ থেকে এসেছে। আমি ঐশ্বরিয়ার কাছে আসছি। মিশন জবের খাওয়া দাওয়া এবং সেই সঙ্গে সার্বিক ব্যবস্থা কেমন?
স্যার, খাওয়া দাওয়া খুবই ভালো আর শারীরিক অবস্থাও খুব ভালো।
মিস্টার samir sir কেমন?
অসাধারণ।
কতটা অসাধারণ?
বলে বোঝাতে পারবো না।
আচ্ছা, যাই হোক, কে অবশ্য আসেনি।
প্রিয় একটা ভাই সাহাল শেখ, আমার সঙ্গে এই সাহাল বাবুর পূর্ব পরিচিত, আমার পূর্ব পরিচিত বলতে আমার আগে আগে থেকে আমার কাছে পড়তো আমার ক্লাসরুম কোচিংয়ে। তো আমার এই ভাই ও এখন ভেবেছে যে স্যার আমি ক্লাসরুমে নয়, এবার আমি আবাসিকে পড়ব, কারণ আমাকে দ্রুত সাকসেস দরকার, দ্রুত সাকসেস। সেই জন্য আমাকে আবাসিকে স্যার আপনার প্রতিষ্ঠানে আমাকে জায়গা দিন। তো সেই উদ্দেশ্যে আমাদের শাহ আলম সাহাল বাবু ও আজ থেকে মিশন জব আবাসিক কোচিংয়ে পঠন পাঠন করবে। তো আজকে আমি শুনবো যে সাহালবাবু আবাসিকে কেন আসলো এবং মিশন জব সম্পর্কে সাহালবাবুর অভিমত কি, আমরা একটু জেনে নিই। তোমার নাম?
আমার নাম সাহাল শেখ।
হ্যাঁ, তুমি কোথা থেকে এসছো?
আমার আমি বাড়িপাড়া থেকে এসেছি, NADIA জেলায়।
কোন ডিস্ট্রিক্ট? Nadia district. আচ্ছা আচ্ছা, তুমি ইন ফিউচার কি হতে চাও?
NADIA জেলায়। হুম, পুলিশ হতে চাই।
পুলিশ হতে চাও। পুলিশ হতে গেলে বাবু তোমার শরীরের মধ্যে একটা এনার্জি থাকতে হবে, একটা সাহস থাকতে হবে। সেটা আছে তো? সাহস আছে তো তোমার?
না, এখন যদিও
কেন সাহস নেই তোরা? সাহসটা নেই কেন? তুমি এত ভীতু মনে হচ্ছে কেন?
ভীতু মনে করতে গেলে আমি পড়াশোনায় খুবই কমা এবং আর
পড়াশোনায় কমা তুমি? কে বলেছে পড়াশোনায় কমা? খাপা তুমি কি করে জানলে তুমি পড়াশোনায় কমা?
এটাই আর কি।
আগে বলো আমাকে।
কারণ আমি মক টেস্ট দিয়ে দেখেছি, মক টেস্টে খুব একটা নাম্বার আসে না, স্কোর কম আসে।
স্কোর কম পাও, তার মক টেস্ট দিয়ে স্কোর কম পাও, তার মানে তুমি কমা নয়, তোমার আপাতত হয়তো বেশি পড়াশোনা করা হয়নি, সেই জন্য তুমি কম পাচ্ছ। দেখো যে ছেলেটা আজকে খুব ভালো স্কোর করছে, দেখা যাচ্ছে তোমার ডাব্লিউপিতে এইটি ফাইভের মধ্যে অনেকে দেখা যাচ্ছে সেভেন্টি পেয়ে যাচ্ছে, তার মানে সে খুব পণ্ডিত তা নয়, সে পড়াশোনা করেছে, সে সাবজেক্টগুলো ভালো করে পড়েছে তাই পারছে।
হুম,
তোমার পড়াশোনা থেকে এখন অনেকটা পিছিয়ে আছো, তাহলে এটা কমা কি করে হলো? তুমি যে ছেলেটা আজকে ভালো স্কোর করছে সেও কিন্তু একদিন কম স্কোর করেছে, সেই জায়গা থেকে সে আস্তে আস্তে রিকভারি করে এই জায়গাটায়।
এটাই।
তুমি আজকে এখন মক দিলে যদি তোমার বলা এইটি ফাইভের মধ্যে কত পাবে আমাকে বলো?
হুম, তিরিশ পঁয়ত্রিশ হাইস্ট।
তিরিশ পঁয়ত্রিশ পাবে। দেখো তো তো দারুণ ব্যাপার, তুমি তিরিশ পঁয়ত্রিশ পাচ্ছ এইটি ফাইভের মধ্যে, তোমাকে পঁয়ত্রিশ যদি পাও আর যদি পনেরোটা স্কোর বাড়াতে পারো, জাস্ট ফিফটিন মার্কস যদি তুমি বাড়াতে পারো, তুমি দারুণ জায়গায় চলে যাবে। তাহলে পঁয়ত্রিশ যে ছেলে পায় সে ছেলেটা পঞ্চাশ পেতে তার বেশি দের নেই, তাহলে তুমি কমা কোথায়?
অবশ্যই।
তুমি তো ভালো ছেলে।
এই এমনি নিজের ভেতরে একটা এ নাই আর কি,
হ্যাঁ, না না না, একদম তুমি পারবে বাবু। এবার আমাকে বলো।
সেই জন্য তো আপনার কাছে আসে না।
Very good, very good. তো মিশন জবকে তোমার কেমন লাগে?
অবশ্যই ভালো লাগে।
কেমন ভালো লাগে? কিসের জন্য ভালো লাগে?
মিশন জবে একমাত্র সমীর স্যারকে, সমীর স্যারের জন্যই মিশন জব ভালো লাগে।
হ্যাঁ,
সমীর স্যারের ম্যাথে মানে উনি যেরকম ম্যাথ শেখান আমাদেরকে, মানে অ্যাকচুয়ালি কম্পিটিটিভ এক্সামে ম্যাথ reasoning টাই জরুরি আপাতত।
সমস্যা। হ্যাঁ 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 হুম
জিকে জিকে সারা বছর পড়লেও কিন্তু জিকেতে স্কোর করা যায় না।
হুম
তিন বছর জিকে পড়লেও দেখবেন দশটার মধ্যে পাঁচটা পারবে না, এরকম মানে ভুল হয়ে যেতে পারে অবশ্যই।
পারবে না, হতেই পারে, এটা হতেই পারে, কিন্তু ম্যাথ
কিন্তু ম্যাথ reasoning য়ে নাম্বার একবারে ছাঁকা, কোনোই নাই।
বাহ, ভেরি গুড, কোনোই নাই।
আর মিশন জবের samir sir ম্যাথের তো কী বলবো, আমার কাছে কোনো ভাষা নেই মিশন জবের সমীর স্যারের জন্য যে আমি এটা গুছিয়ে কিছু বলবো, সেরকম ভাষা জ্ঞান আমার ভিতরে নাই এই মুহূর্তে।
আচ্ছা,
থাকলে আমি পরবর্তীতে বলার চেষ্টা করব।
ভেরি গুড বাবু। আর একটা কথা তুমি বলো আমাকে, তুমি যে মিশন জবের যে আবাসিকের যে আমাদের পুরো অ্যাকোমোডেশন, এখানকার যে পরিবেশ, এটা তোমার কেমন লাগছে?
খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর, বা ভেরি গুড। এখনো তুমি প্রত্যেকটা স্যারের সঙ্গে পরিচিত হওনি, আগামী দিন তুমি পরিচিত হবে, দেখবে তোমার আরো ভালো লাগবে।
অবশ্যই।
আচ্ছা, আর একটা প্রশ্ন যেটা আমি করে থাকি, পুলিশ কেন হতে চাইছো তুমি?
পুলিশ
হ্যাঁ, কেন হতে চাইছো পুলিশ?
এই সম্বন্ধে আমার কাছে এখন কোশ্চেনের উত্তর নাই,
ও মা, তুমি পুলিশ হবে আর তুমি কেন পুলিশ হতে চাইছো সেটা জানো না? এটা তো বাবু জানতে হবে তোমাকে। পুলিশটা কেন হতে চাইছো? দেখো প্রচুর চাকরি আছে, প্রচুর প্রফেশন আছে, সেই জায়গা থেকে তুমি কেন পুলিশ হতে চাইছো এটা তো তোমাকে জান বলতে হবে।
এ উত্তরটা পরে দিই।
না, এই উত্তরটাই দিতে হবে। তোমার বাড়িতে কেউ পুলিশ আছে?
হ্যাঁ, আমার চাচাতো ভাই আছে,
চাচাতো ভাই আছে। তো ভাইকে দেখে তোমার মনে হয় না যে ভাইয়ের মতো আমার পুলিশ হতে হবে?
খালাতো ভাই আছে।
খালাতো ভাই আছে, তাহলে তো বাড়িতে অনেকেই পুলিশ আছে, তাহলে তাদের দেখে কি তুমি ইন্সপিরেশন পাওনি?
অবশ্যই তাদের দেখে মনে তো হয়।
পেয়েছো তো? হ্যাঁ, তাদের দেখে পেয়েছো। তোমার আশেপাশে তোমার যেখানে তুমি বসবাস করো তার সারাউন্ডিংসে অনেকে পুলিশ আছে, আছে কি না?
হুম, অবশ্যই আছে, আছে।
তো সেগুলো দেখে তোমার ভালো লেগেছে। তো এবার পুলিশের কোন জায়গাটা পার্টিকুলার ভালো লাগে তোমার? ইউনিফর্ম,
হুম, ওটা তো সবারই ভালো লাগে।
পোশাকটা ভালো লাগে? ওটা সবার, তোমারও ভালো লাগে। তাহলে আর কি ভালো লাগে
হ্যাঁ, ওটাও ভালো লাগে। পুলিশে যে রকম ধরেন সমাজের যে কাজগুলো করে, প্রচলিত সমাজসেবামূলক, হ্যাঁ, এগুলো আমার খুব ভালো লাগে।
করে, মানে সমাজসেবামূলক যে কাজটা, এগুলো তোমার খুব ভালো লাগে। ভেরি গুড, ভেরি গুড বাবু। আরও অনেক পুলিশের কাজ আছে যেগুলো তুমি আগামী দিন জানবে এবং আমিও তোমাকে পরে বলবো, আজকে ভিডিওর মধ্যে সেগুলো বলছি না, ঠিক আছে বাবু? তাহলে এবার তোমার কাজ হবে খুব মন দিয়ে পড়াশোনা করা।
অবশ্যই,
তুমি মিশন জব আবাসিক এসছো মানে তুমি আমাদের আগামী দিনে গর্ব হতে হবে বাবু।
অবশ্যই, হ্যাঁ,
তোমার যে উদ্দেশ্য, তোমার বাবা মা যে উদ্দেশ্যে আজকে মিশন জবে তোমাকে পাঠিয়েছে সেটা যেন ফুলফিল হয়, ঠিক আছে? তার জন্য জান লাগিয়ে দিতে হবে বাবু।
ইনশাআল্লাহ।
সামনে কে WBP যে মেনের পরীক্ষা কবে বলো তো?
তিরিশে অক্টোবর, November, sorry Sorry sir.
তিরিশে অক্টোবর না November? November. তাহলে এই যে পরীক্ষা তোমাকে জান দিয়ে লাগাতে হবে বাবু। তারপর KP আছে, তো এগুলো সব কিন্তু তোমাকে ফোকাস রেখে ভালো করে পড়তে হবে, ঠিক আছে? তো যারা ধরো তোমার কথা শুনছে তাদের জন্য কি বলবো তুমি
কী বলবো, তাদেরকেও এখানে আসার জন্য বলবো যে তোমরাও তোমরাও এসে এখানে পড়াশোনা করতে পারো, তোমাদের যদি ভালো লাগে তোমরা চেষ্টা করতে পারো।
বলবে? বাহ, সমীর স্যারের, সমীর স্যারের হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভেরি গুড বাবু, বাহ। শুনলাম। তো দর্শক, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে যে আমার সাহালবাবু যে উদ্দেশ্যে, যে আশা নিয়ে এই মিশন জবে এসেছে সেটা যেন ফুলফিল হয়। আমি ওর সঙ্গে আছি, ওর যাবতীয় সাপোর্ট করার জন্য, ওকে গাইড করার জন্য আমি আছি। কিন্তু আমারও আপনাদের কাছে বা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, সাহালবাবুর জন্য তুমি তোমরা দোয়া করো, ওর যে উদ্দেশ্য, যে আশা নিয়ে এসে সেটা যেন ফুলফিল হয়। আর যারা তোমরা আমার কথা শুনছো, তোমরা যারা আগামী দিন WBP বা KP পরীক্ষা দিচ্ছ বা SSC-GD দিচ্ছ বা আর্মি পরীক্ষা দিচ্ছ, তোমরাও যেন সফল হও, সেই শুভকামনা আমারও তোমাদের জন্য থাকবে। ধন্যবাদ।